সিপিএম আর কংগ্রেস আপনাদের কি উপহার দিয়েছে? কি উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস? সারা ভারতবর্ষে কোথাও যদি একটা বাড়ি ভেঙে পড়ে, নির্মীয়মান বাড়ি, তলা থেকে কার মৃতদেহ বেরোচ্ছে? মুর্শিদাবাদের মুসলমান রাজমিস্ত্রি কিংবা জোগাড়ের মৃতদেহ। সারা ভারতবর্ষের কোন ট্যানেল তৈরি টানেল তৈরি করতে গিয়ে যদি সেটা আটকে যায়, ভেতরে কারা বন্ধ থাকছে? মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদের মুসলমান। মুসলমানদের পরিচিতি কি? যারা একদিন নবাব বাদশার বংশধর ছিল, তাদের পরিচিতি হচ্ছে তারা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালি মজদুর হিসেবে তারা কাজ করছে। যারা লেখাপড়া বেশি জানেন তারা IT মজদুর, আর যারা লেখাপড়া জানেন না তারা রাজমিস্ত্রির কাজ করছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি অবদান। আবার কিছু মানুষ বলছেন যে যাই বলুন না কেন, নির্বাচনের আগে মুর্শিদাবাদের নির্বাচনের ফলাফলের বিরাট কোনো পার্থক্য হবে না, কারণ আমাদের দিদি আমাদের দিদি লক্ষ্মী ভান্ডার দিয়েছে, লক্ষ্মী। আরে লক্ষ্মী যেখানে আসবে সেখানে শান্তি থাকার প্রয়োজন আছে। হাতে বোমা নিয়ে লক্ষ্মী আসে না, হাতে বন্দুক নিয়ে লক্ষ্মী আসে না, লক্ষ্মী আসে পদ্ম ফুলের ওপরে বসে, লক্ষ্মী আসে শান্তির বাতাবরণের মধ্যে। যারা বলছেন লক্ষ্মীর ভান্ডার ভোটের অঙ্ক বদলে দিতে পারে, আরে লক্ষ্মীর ভান্ডার যদি ভোটের অঙ্ক বদলে দিতে পারতো, BJP প্রতিকূল পরিস্থিতির মধ্যে এগারো হাজারের বেশি আসনে পঞ্চায়েত নির্বাচনে জয়ী হতে পারতো না। আজকে নতুন গল্প শুরু করেছেন আপনাদের সামনে এনআরসি। আমি প্রত্যেকটা হিন্দুকে বলছি, BJP যতদিন ক্ষমতায় আছে, BJP যতদিন দিল্লিতে আছে, আর আগামী কুড়ি বছরের মধ্যে হিসাব এদিক ওদিক হওয়ার কোনো জায়গা নেই। BJP যতদিন হিন্দু পশ্চিম ভারতবর্ষের ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে আছে এই মুহূর্ত পর্যন্ত, কোন হিন্দুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ উচ্ছেদ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে না, কোন হিন্দুর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। একইভাবে একইভাবে আমি ভারতীয় মুসলমানদের বলবো, যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে এই দেশটাকে মাদারে বাতান বলে থেকে গিয়েছিলেন, যারা এটাকে দারুল হার্ব যুদ্ধভূমি মনে করেননি, দারুল ইসলামে রূপান্তরিত করবার জন্য কোনো প্রয়াস করেননি, ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেননি, যারা হিন্দু মন্দির ভাঙায় অংশগ্রহণ করেননি, যারা ছোট ছোট ছেলে মেয়েদের বাড়ির বইতে আগুন লাগিয়ে দেননি, যারা হিন্দু মহিলাদের টানেননি, যারা সরস্বতী পুজো বন্ধ করবার জন্য স্কুলের দেওয়ালে মূর্তি পুজো বন্ধ করবার পোস্টার লাগাননি, তাদেরও চুল স্পর্শ করবার ক্ষমতা কোনো এসআইআর নেই। আমরা তাদের সঙ্গে আছি। আমাদের লড়াই বিভাজনের লড়াই নয়, আমাদের লড়াই দারিদ্র্যের বিরুদ্ধে, অনাহারের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মান্ধ ফ্যাসিজমের বিরুদ্ধে। আমাদের লড়াই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে। আমাদের লড়াইটা জাতের নামে যারা বজ্জাতি করছে তাদের বিরুদ্ধে। আমরা ভারতের অবিভক্ত জনসমাজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের নামে ভেঙে টুকরো করতে পারবো না। এটা যদি কেউ পছন্দ করেন আমাদের কাছে আসবেন, যিনি পছন্দ করবেন না আমাদের কাছে আসবেন না। কিন্তু যে অগণিত মুসলমান রয়েছেন মুর্শিদাবাদ জেলায়, যাদের সামনে দাঁড়িয়ে একজন মুসলমান নেতা বক্তৃতা করছে যে আমরা তিরিশ, এখানে সত্তর পার্সেন্ট, আমরা তিরিশ পার্সেন্টকে যখন চাইবো কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, মনে রাখবেন BJP থাকতে এটা কোনোদিন বাস্তবে সম্ভব হবে না। আর যাদের উদ্দেশ্যে তাকিয়ে বলছেন, যে মুসলমানরা হাততালি দিচ্ছেন, তারা মনে রাখবেন যে আমাদের ডিএনএ এর সঙ্গে আপনাদের ডিএনএ এর কোনো পার্থক্য নেই, আমাদের জিনের সঙ্গে তোমার জিনের কোনো পার্থক্য নেই। তিন চারশো বছর আগে ধর্মান্তরণ করেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় ধর্ম বদলেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় উপাসনা পদ্ধতি পরিবর্তন করেছ নিজের মধ্যে দিয়ে। এর অর্থ এই নয় যে তোমার পূর্বপুরুষকে তুমি বদলে দিতে পেরেছো, তুমি ভারতবর্ষের ইতিহাস থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পেরেছো। আজকে কি অবস্থা তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, গত তিন বছরের হিসাব দেখুন, যত রাজনৈতিক খুন হয়েছে পঁচানব্বই শতাংশ হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, বিজেপির কর্মী তো খুন হয়েছে। দু হাজার একুশ সালের দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন BJP কর্মী খুন, সাতাশ জন মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে আমরা গণধর্ষিত হয়েছি, কিন্তু তারপরেও BJP টিকে আছে পশ্চিমবঙ্গের মাটিতে। এত খুন করে, এত অত্যাচার, আমাদের কর্মীদের পরিযায়ী শ্রমিক বানিয়ে দিয়ে রাজ্য ছাড়া করে দেবার পরেও তারা কিন্তু কোনোভাবেই বিজেপির পতাকাকে নিচে নামিয়ে রাখতে পারেনি। এই মুর্শিদাবাদের এত আগ্রাসনের পরে, এত BJP কর্মীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবার পরেও দেখুন চারদিকে বিজেপির পতাকা উঠছে, মানুষ এখনো মিছিল নিয়ে ঢুকছে, নির্ভয় ঢুকছে, মাঠে আসছে।
কারণ আমরা এখানে থাকতে এসেছি, এখানে চলে যেতে আসেনি। আর যারা হিন্দু এদিকে দূরে আছেন, তৃণমূলের কথা বলছেন, তারা চিন্তা করুন, ওপার বাংলার দিকে তাকান। ওখানে গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু নবরা মুসলিম ওই কথা চলেনি, মিলনের পদযাত্রা চলেনি, সম্প্রীতির রাখি বন্ধন চলেনি, বাংলা ভাগের বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি হয়নি। ওখানে বাংলাদেশের দিকে তাকিয়ে যারা ভাবছেন ওরকম অবস্থা এখানেও তৈরি হয়ে যাবে, মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলাদেশে হিন্দু মহিলারা অত্যাচারিত হয়েছেন, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরি সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বেশি খুন হয়েছে মুসলমান। এগারোশো পুলিশকে খুন করেছে, তার মধ্যে নিরানব্বই শতাংশ মুসলমান। পুলিশকে খুন করে উল্টো দিকে টাঙিয়ে রাখা হয়েছে। আমি শুনলাম ধর্মান্ধ সোশ্যাল মিডিয়ায় দেখছি কিছু ধর্মান্ধ মৌলবাদী দৌড়চ্ছে একজন মেয়রের পেছনে। আমি জায়গাটির নাম বললাম না, আর একজন মেয়র, একজন মহিলা মেয়র, বাবা সাংসদ, বলছেন রসমালাইকে ধর, রসমালাইকে। অর্থাৎ ধর্ষণ করবার জন্য মেয়রকে তাড়া করছে মৌলবাদীরা। রাস্তায় নেমে মানুষ প্রতিবাদ করতে পারছে না, মানুষ মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে, ভুলে গেছে বাংলাদেশ তার অতীতের ইতিহাস, বীরত্বের ইতিহাস। উনিশশো সত্তর থেকে একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ খুন হয়েছিল বাংলাদেশে, তিরিশ লক্ষ মানুষ খুন হয়েছিল পূর্ব পাকিস্তানে, পাকিস্তানি সেনা এবং খান সেনাদের হাতে। যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় এক লক্ষ প্রায় চল্লিশ হাজারের মতো মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স তেরো থেকে বিয়াল্লিশের মধ্যে, যাদের স্তন পর্যন্ত কাটা ছিল। আজকে সেই বাংলাদেশ, ইন্দিরা গান্ধী বাংলাদেশের যিনি জন্মদাত্রী, তার এতে আগুন লাগিয়ে দিচ্ছে। কোথায় বিবৃতি? আরে মুর্শিদাবাদ জেলায় তো কংগ্রেস ছিল, মুর্শিদাবাদ জেলায় তো অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিন ধরে আপনাদের মনোরঞ্জন করেছেন। মুর্শিদাবাদে আপনারা কংগ্রেসের প্রার্থীকে জেতাবেন, আর কংগ্রেস হামাগুড়ি দিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে পড়বে। আজকে এই অবস্থার বাইরে আমাদের পাট, আপনাদের বেরিয়ে আসতে হবে, আপনাদের বাঁচতে হবে, আপনাদের বাঁচাতে হবে। আর বাঁচার একটাই পথ হচ্ছে বিজেপির কাছে আসা। BJP ছাড়া আপনাদের কথা কেউ বলবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।